Kolkata Tv ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। স্বাধীনতা সংগ্রামের সময় স্বাধীনতা সংগ্রামীদের মুখের ভাষা হয়ে উঠেছিল যে গান বা যে শব্দ, তা হচ্ছে Vande Mataram. সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আজ থেকে একশো পঞ্চাশ বছর আগে এই গান রচনা করেছিলেন। হুগলির চুঁচুড়ায় বসে সেই গান রচনা করেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সেই গান ব্যবহৃত হয়েছিল তার উপন্যাসে এবং সেই গানের আঠেরোশো পঁচাত্তর সালে যে গান রচনা হয়েছে সেই গানের একশো পঞ্চাশতম বছর উপলক্ষেই এবার রাজ্য সরকার সেই কারণে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে এবং তার জন্য একটি বিশেষ কমিটি গঠন করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। গতকাল রাজ্য মন্ত্রিসভার যে বৈঠক ছিল সেখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশ দিয়েছেন, সে কথা জানিয়েছেন আমাদের রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির চেয়ারম্যান হিসেবে থাকবেন লীনা গঙ্গোপাধ্যায়, বিশিষ্ট পরিচালক। তার সঙ্গে ভাইস চেয়ারম্যান হিসেবে থাকবেন আমরা প্রাক্তন আমরা আলাপন বন্দ্যোপাধ্যায়। মুখ্য উপদেষ্টা হিসেবে থাকছেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এছাড়াও এই কমিটিতে থাকছেন আরও বিশিষ্ট জনেরা, যেমন সাহিত্যিক আবুল বাশার থাকছেন, কবি সুবোধ সরকার, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, ফিল্ম পরিচালক গৌতম ঘোষ থাকছেন, চিত্রশিল্পী শুভা প্রসন্ন থাকছেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, দীপক অধিকারী ওরফে দেব, এরা সবাই থাকছেন এই কমিটির সদস্য হিসেবে। এবং এই কমিটি আগামী দিনে হুগলির চুঁচুড়ায় যেখানে বসে এই রচনা করেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিম চট্টোপাধ্যায় এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে জন্মস্থান নৈহাটির কাঁঠালপাড়া, সেই নৈহাটিতে এবং চুঁচুড়া এই দুই জায়গায় বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হবে। যে অনুষ্ঠানের আয়োজন কিভাবে হবে তার পরিকল্পনা থাকবে এই কমিটির। তারা রাজ্যের এই দুটি জায়গায় মূলত, এছাড়াও বেশ কয়েকটি একশো পঞ্চাশতম দিবস বছর হিসেবে এই Vande Mataram এর একশো পঞ্চাশ বছরটাকে সারা বছর ধরেই উদযাপন করা হবে, এমনই সিদ্ধান্ত হয়েছে রাজ্য মন্ত্রিসভায়। এমনই সব খবরের জন্য চোখ রাখুন কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটালে রাতদিন সাতদিন।